বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হলো ভাব সম্প্রসারণ। আজকের এই ভাব সম্প্রসারণটা নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে। 150 পৃষ্ঠায় এই বিষয়টা সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিষয়টা হলো ভোগে নয়, ত্যাগই মনুষ্যত্বের বিকাশ। এই ভাব সম্প্রসারণটা আগের বইয়ের মধ্যে ছিল ভোগে নয়, ত্যাগই প্রকৃত সুখ। এটাকে একটু মডিফাই করে বলা হয়েছে মনুষ্যত্বের বিকাশ। তাহলে এই শব্দের মধ্যে, এই বাক্যের মধ্যে ভোগ এবং ত্যাগ দুইটি শব্দ রয়েছে। ভোগ অর্থ হলো নিজের বিলাসিতাকে গ্রহণ করে নেওয়া, ত্যাগ অর্থ হলো বিলাসিতাকে বিসর্জন দিয়ে অন্যের কল্যাণে নিজেকে নিবেদিত করার নাম হইল ত্যাগ। আর ত্যাগী মানুষ হইল মনুষ্যত্বের বিকাশ ঘটাতে সক্ষম। ভাব সম্প্রসারণের তিনটি ধাপ, তোমাদের বইয়ে শুধু তিনটি ধাপ লেখা হয়েছে, তবে আলাদাভাবে লেখা হয় নাই। যেমন এখানে বলছে ভাব সম্প্রসারণ, এটা হবে মূল ভাব। আমরা এটাকে কি লিখবো? মূল ভাব। মূল ভাবটাতে বইটাতে কি লিখেছে আমরা একটু দেখি। ত্যাগের মধ্য দিয়ে প্রকৃত মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায়। কি বলছে এখানে? ত্যাগের মধ্য দিয়ে মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায়। ভোগের মধ্যে দিয়ে প্রকাশিত হয় ব্যক্তির লোভ লালসা। ভোগের মধ্যে দিয়ে কি প্রকাশিত হয়? ব্যক্তির লোভ লালসা। আর ত্যাগের মধ্যে দিয়ে প্রকাশিত মনুষ্যত্বের পরিচয়। তাই ভোগ নয়, ত্যাগের চর্চায় মানুষের সুন্দর গুণাবলীকে উৎকর্ষ দান করে। তাহলে কি বলা হয়েছে এখানে? ভোগ নয়, ত্যাগী মানুষের, ত্যাগের চর্চায় মানুষের সুন্দর গুণাবলীকে উৎকর্ষ দান করে এবং উজ্জীবিত করে, উচ্ছ্বাসিত করে, মানুষের কল্যাণে নিবেদিত করে ত্যাগী মানুষেরাই। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি পরবর্তী অংশটা আলোচনা করতে যাচ্ছি। পরবর্তী অংশটা হলো, এই অংশটা হবে সম্প্রসারিত ভাব। সম্প্রসারিত ভাব লিখে তারপরে আমরা লিখব। এখানে যা লেখা আছে তা মনোযোগ সহকারে শুনো, আশা করি বুঝতে পারবে। ভোগ ও ত্যাগ দুটি বিপরীত বিষয়। ভোগ এবং ত্যাগ দুটি বিপরীত বিষয়। মানুষ ইন্দ্রিয় সুখের আশায় ভোগে মত্ত হয়। মানুষ ইন্দ্রিয় সুখের আশায় ভোগে মত্ত হয়, অন্যদিকে মানসিক তৃপ্তির আশায় ত্যাগ স্বীকার করে।
তাহলে এখানে লাইনটাতে কি বলা হয়েছে? ইন্দ্রিয় সুখের আশায় মানুষ ভোগে মত্ত হয়, অন্যদিকে মানসিক তৃপ্তির আশায় ত্যাগ স্বীকার করে। ভোগ মানসিক সুখ আনতে পারে, তবে যিনি ত্যাগ কুণ্ঠিত হন না, তিনি অনাবিল আনন্দ ভোগ করতে পারেন। ভোগ সাময়িক সুখ আনতে পারে, তবে তিনি ত্যাগে কুণ্ঠিত না হন না, তিনি অনাবিল আনন্দ ভোগ করতে পারেন। অর্থাৎ যিনি ত্যাগ স্বীকার করেন তিনি অনাবিল আনন্দ ভোগ করতে পারেন। ভোগের নিমিত্তে মানুষ ছড়িয়ে যায় পঙ্কিলতায়, মানুষ পঙ্কিলতায় জড়িয়ে যায়। পঙ্কিলতায় অর্থাৎ দুষ্ট বুদ্ধির মধ্যে জড়িয়ে যায়, জটিলতার মধ্যে জড়িয়ে যায়। জটিলতাগুলি, পঙ্কিলতাগুলি কি? হিংসা, ঘৃণা, স্বার্থপরতা ও স্বেচ্ছাচারিতাকে আপন করে নেয়। যারা ভোগের নিমিত্তে মানুষকে পঙ্কিলতার প্রতি নিয়ে যায় সেগুলি কি? হিংসা, ঘৃণা, স্বার্থপরতা, স্বেচ্ছাচারিতা। সমাজে দুই শ্রেণীর মানুষ রয়েছে, একটা হলো ভোগবাদী, আরেকটা হলো ত্যাগী মানুষ। এখানে ভোগবাদী মানুষ তাদের সম্পদের কখনো পরার্থের ব্যয় করে না, পরের দুঃখে কাতর হয় না, বরং হীন উদ্দেশ্য চরিতার্থ করার সুযোগের সন্ধান করে। কি বলছে এখানে? যে যারা ভোগবাদী তারা পরার্থের কল্যাণে নিজেদেরকে বিলিয়ে দেয় না, হীন স্বার্থ উদ্ধার করার জন্য সুযোগের সন্ধান খোঁজে। মানসিকতা ও পরার্থপরতা তাদের মধ্যে নেই। অর্থাৎ মানবিকতা ও পরার্থপরতা তাদের কাছে অর্থহীন, তাই সমাজের মানুষের কাছে তাদের কোনো মর্যাদাও থাকে না। তারা জন্মগতভাবে মানুষ হলেও তাদের মনুষ্যত্ব আসলে বিকশিত হয় না। অর্থাৎ তারা জন্মগত মানুষ হলেও তাদের অন্তরের সত্যটাকে প্রকাশিত হয় না, তারা বিকশিত করতে পারে না, অনাবিল শান্তির সুখও তারা পায় না। তারপরের অংশটা, আবার কিছু কিছু মানুষ ভোগের চেয়ে ত্যাগের বেশি গুরুত্ব দেয়। মানুষের বিপদে তারা ছুটে যান নিজের সুবিধার জন্য কথা না ভেবে বৃহত্তর কল্যাণের জন্য ভাবেন।
এখানে কি বলছে যে ভোগবাদীর পরিবর্তে ত্যাগী মানুষেরা পৃথিবীর নানান নানান জায়গায় নিজের সুবিধাকে ত্যাগ করে বৃহত্তর কল্যাণের দিকে এগিয়ে যায় এবং নিজের সম্পদ বিলিয়ে দেয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি হযরত আবু বকর সিদ্দিকীর কথা, আমরা বলতে পারি মহসিন, হাজী মোহাম্মদ মহসিনের কথা। তারা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন। হাজী মোহাম্মদ বিলিয়ে দিয়েছিলেন বাঙালিদের জন্য তার সর্বস্ব সম্পদ, তার আবু বকর সিদ্দিকী বিলিয়ে দিয়েছিলেন ইসলামের জন্য সর্বোচ্চ সম্পদ। এরাই হলো ত্যাগী মানুষ, ভোগবাদী মানুষ নয়। ভোগবাদী মানুষের ভ্রান্ত ধারণা ত্যাগের মধ্যে সকল সুখ। ভোগবাদীরা কি মনে করে? ত্যাগের মধ্যে ভোগবাদীরা মনে ভ্রান্ত ধারণা ভোগের মধ্যে সকল সুখ। তাই বলা যায় সম্পদের পাহাড়, তাই তারা সম্পদের পাহাড় গড়ে বিশাল বিলাস ব্যসনে মত্ত মগ্ন থাকে। রাজার রাজত্ব ফুরিয়ে যায়, যত সম্পদ হোক না কেন সম্পদের পাহাড় একদিন বিলীন হয়ে যাবে ভোগবাদীদের অকল্যাণের ফলেই। তারা ভোগের মাধ্যমে সুখী হতে চায় বটে, তবে তারা প্রকৃত সুখ সন্ধান পায় না। বরং যেসব মানুষ নির্দ্বিধায় অন্যের কথা জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকেন, তাদের দ্বারা সমাজ যেমন উপকৃত হয়, তারা নিজেরাও এসব কাজের জন্য মধ্য দিয়ে অনাবিল আনন্দ লাভ করে। অর্থাৎ যারা ভোগবাদী নয়, সেই মানুষ সমাজের উপকৃত করে, সমাজকে উন্নত করে, সমাজের মানুষের সেবাদানে নিজেকে নিয়োজিত করে, এরাই প্রকৃত মানুষ। এটা হলো এই ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাব। তারপরের অংশ হলো মূল ভাব, মন্তব্য। মন্তব্যটা এখানে কি লিখবে তোমরা? ত্যাগের মহিমা অসীম, মনুষ্যত্ব বিকাশে ত্যাগের চর্চার কোনো বিকল্প নেই। ভোগ মনুষ্যত্বকে লঙ্ঘন করে এবং হীনতায় ভুগে ডুবিয়ে রাখে। অর্থাৎ ত্যাগী মানুষ মহিমা মহত্ব জীবনযাপন করে এবং যারা ভোগবাদী তারা সমাজকে কলুষিত করে, নিজের ধন, নিজের প্রাপ্তির জন্য তারা সবসময় সুখী মনে করে, কিন্তু আসলে এটা সুখ নয়। প্রকৃত সুখ হলো ভোগে নয়, ত্যাগী মনুষ্যত্বের বিকাশ, অর্থাৎ প্রকৃত সুখ হলো বিলিয়ে দেওয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।